আচ্ছা, এখানে দিব two inch by three point five inch. Okay, এটা আমি অল্টার চেপে দুইটা কপি করলাম। অবশ্যই এটা উচিত হয়নি, এটা ডিলিট করে দিই। কন্ট্রোল টি দিয়ে আগে ছোট করি, ছোট করার পরে কপি করলে ঠিক আছে। এটা যেহেতু লম্বা লম্বি করতেছি একটু বড় থাকাই ভালো। এই রাখলাম। এবার অল্টার চেপে এটাকে আমি কপি করতে পারি। স্মার্ট অবজেক্ট করার আগ পর্যন্ত আপনি কপি করতে পারেন, স্মার্ট অবজেক্ট করে আপনি কপি করলে হবে না। সো এখন আমি কি করতে চাইছিলাম, আচ্ছা মনে পড়ছে, এটাকে আমার ইয়া করব, এই এটাকে আমি জাস্ট এখান থেকে আমার প্রপার্টিসটা খুঁজে বের করতে হবে কোনটা এটা। তাহলে এটাকে আমি হালকা ঘোরানোর জন্য এখানে বিশ পিক্সেল দিব। এটা কিন্তু টানতেছি আমি, এখানে চেপে ধরে টান দিছি, দেখেন এটা কর্নার হয়ে গেছে। পরেরটাও আমি এখানে জাস্ট সিলেক্ট করে বিশ দিয়ে এন্টার দিলে পরেরটাও কর্নার হয়ে যাবে। একটু রাউন্ডেড বিজনেস কার্ড, আমি আগেরটা রাউন্ডেড দেখাইনি বলে এটাই দেখাই দিচ্ছি। আগেরটাও সেম, আগেরটা এটা সেম, দুইটাই সেম। তো এখন আমি এটাকে হোয়াইট কালার করে দিই, এটাকেও আমি হোয়াইট কালার করে দিই। আচ্ছা, এইভাবেও করা যায়, এইভাবে আপনি কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে দেন, এভাবেও কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে দেন। দেওয়ার পরে প্রথম যে কার্ডটা আছে এই কার্ডটা রাইট বাটন ক্লিক করে ব্লেন্ডিং অপশনে যাব। এখান থেকে যাই আমি জাস্ট শ্যাডোটা দিব, আর কিছু না। শ্যাডোটা দিয়ে বাড়াই দিচ্ছি, ভালো করে খেয়াল করবেন, বাড়াই দিচ্ছি। আমি এখন এখানে মুভ করতে পারবো, দেখেন এটা নিয়ে মুভ করতে পারবো। সো আমি হালকা দিচ্ছি, হালকা প্লাস্টিক মানে শক্ত একটা কাজ করতেছি, প্লাস্টিক টাইপের। এখান থেকে শ্যাডো আমি বাড়াইলাম না, এখানে আট আছে, আপনি যত কমায় পারেন। সো আট দশ, দশও দেওয়া যাবে না, দিয়ে দেখি আগে হয় কি না, দশ দিলে বেশি হয়ে যায়, তাও আমি এটাকে আট দিয়ে দিই। আচ্ছা, এটা আট, উপরেরটা পাঁচ, এটা মনে রাখতে হবে, মাঝখানেরটা শূন্য। আর এখানে তেষট্টি আছে, আমি এটাকে সত্তর করে দিব একটা রেঞ্জে রাখার জন্য। এখন আমি পরেরটাও সেমটা দিব, তাহলে কি করব, রাইট বাটন ক্লিক করে কপি লেয়ার স্টাইল, এটা কপি করলাম, করে পরেরটায় রাইট বাটন ক্লিক করে পেস্ট লেয়ার স্টাইল দিলে এটাও পেস্ট হয়ে গেল। তাহলে আমার যখন হলো, এখন আমি ডাবল ক্লিক করি, করার পরে আমার এটা আসলো ফাইল, ফাইল থেকে প্লেস ইমবেড, এই সেকেন্ড কার্ডটা এখান থেকে আমি বাড়াইলাম এই ইন্টার, তারপর ফাইল থেকে সেভ কেটে দিলাম, দেখেন এটা চলে আসছে। আর এটা কর্নার চলে আসছে না, আচ্ছা কর্নার চলে আসার কারণ আছে, এটা কিন্তু দেখেন এটা কালার না চেঞ্জ করলে বুঝতে পারবেন না। দেখছেন চারিদিক থেকে রাউন্ডেড, দেখছেন?
জি জি।
আর এটা কিন্তু পুরোপুরি ঢেকে নিছে ওই যে জায়গাটা, মানে এটা কিন্তু কর্নার। সো সেভ করার পরে এখানে কর্নারই আসছে। তো এখানে এসে আমার করতে হবে ক্লিপিং মাস্ক, মানে এর ভেতরে ঢুকাই দিব। রাইট বাটন ক্লিক করে ক্রিয়েট ক্লিপিং মাস্ক। দেখেন এখন কিন্তু কর্নার দেখা যাচ্ছে। এখন ফাইলটাকে সেভ করব, করে কেটে দিব। এখন আসার কথা আসছে। তো এটার ক্ষেত্রেও সেম, আমি এটাই যাব, যাওয়ার পরে ফাইল থেকে প্লেস ইমবেড, তারপর এটাই যাব, যে শিফট অলটা চেপে ধরে টান দিয়ে একটু বড় করব, ইন্টার। এখন এটার ভেতরে ঢুকাই দেওয়ার জন্য ক্রিয়েট ক্লিপিং মাস্ক, তারপর ফাইল থেকে সেভ, কেটে দিব, চলে আসছে। সুন্দর লাগতেছে না? লাগাতো কথা একটু শক্ত আকারে, মানে ক্লায়েন্ট দেখে বুঝবে কার্ডটা প্লাস্টিক টাইপের বা শক্ত আকারে, এটা বোঝানোর জন্য।
জি।
আগেরটা কিন্তু শ্যাডো বেশি ছিল, এটা শ্যাডো কম। এটাকে আমি আবার সেভ করতেছি, এটা টু দিয়ে দিলাম।
হুম।
তাহলে আমরা কয়টা শিখলাম? তিনটা।
ভাইয়া, এটা আমি বুঝি নাই।
কোনটা বুঝেন নাই?
কি করছে?
কোথা থেকে বুঝেন নাই?
এই যে মানে এই ক্লিপিং মাস্কটা কি করে করলেন, এই জায়গাটা বুঝি নাই।
আচ্ছা আচ্ছা, আমাদের কার্ডটা রাউন্ডেড না, তাহলে আমাদের ডাবল ক্লিক করে তো এটা করতে হবে, এতটুকু তো বুঝেন।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে ডাবল ক্লিক করে করার পরে আমার কার্ডটা রাউন্ডেড দেখাচ্ছে, কিন্তু আমি যে কার্ডটা আনছি সেটা তো চার কোনা, তাহলে ওই চার কোনাটাকে আগে রাউন্ডেডের মধ্যে ঢুকাইতে হবে।
হুম। হুম।
তো ডাবল ক্লিক করলে যে প্লেস ইমবেড করলাম, এখানে আবার যাই আমি আগে ক্লিপিং মাস্ক করে নিব, রাইট বাটন ক্লিক করে করলে এই কার্ডের ভিতরে ঢুকে গেল। তারপরে আমি সেভ দিলে এটা আসবে।
হুম।
এখন কি বুঝছেন?
হুম।
মানে সেভ দেওয়ার আগে ক্লিপিং মাস্ক করে নিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেভ দেওয়ার আগে ক্লিপিং মাস্ক।